আসসালামু আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনারা যারা 2024 সালে এইচএসসি ভোকেশনাল শাখা থেকে পরীক্ষা দিতে চাচ্ছেন, বোর্ড ফাইনাল পরীক্ষা, তো শিক্ষার্থীবৃন্দ আজকে আপনাদের জন্য উচ্চতর গণিতের কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেই প্রশ্নগুলো আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। শিক্ষার্থী যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী সকল প্রকার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী একটু খেয়াল করবেন যে আমি এখানে পাঁচটি অঙ্ক দেখাচ্ছি, যে পাঁচটি অঙ্কের ভিতরে প্রথম যেটা আমি রেখেছি প্রশ্ন যে যোগাশ্রয়ী প্রোগ্রামের সুবিধা কি কি, এই প্রশ্নটা আপনাকে এবছর পড়তে হবে খুব ভালো করে। আর আরেকটা প্রশ্ন রেখেছি, এককের একটি অবাস্তব ঘনমূল ওমেগা এবং এক্স সমান পি প্লাস কিউ, ওয়াই সমান পি প্লাস ওমেগা কিউ ও জেড সমান P plus omega square Q হলে দেখাইতে হবে X cube plus Y cube plus Z cube সমান 3 P square plus Q square, 3 P cube plus Q cube. এই প্রশ্নটা এখানে সমাধান করে দেওয়া আছে, এটা আপনাকে শিখতে হবে। আরেকটা প্রশ্ন এখানে দিয়েছি দেখেন যে 2 plus I divided 2 plus 3 I সমান এক্স প্লাস I Y হলে দেখাতে হবে X square plus Y square সমান 5/13। এটা এখানে সমাধান করা আছে, আপনাকে এটা করে নিতে হবে, খুব ভালোভাবে প্র্যাকটিস করবেন। আরেকটা অঙ্ক আমি দেখাচ্ছি যেটা হচ্ছে দ্বিপদী বিস্তৃতির একটি অঙ্ক, 2 X square plus 1/4 X power হচ্ছে 11 এর বিস্তৃতি হতে এক্স পাওয়ার 7 এর সহগ বের করতে হবে। ওকে, আরেকটা অঙ্ক দেখেন যে A X square plus B X plus C সমান 0 সমীকরণে মূলদ্বয় যদি আলফা আর বিটা হয় তবে এরূপ সমীকরণ নির্ণয় করতে হবে যার মূলদ্বয় alpha plus 1 by beta এবং বিটা প্লাস 1 বাই আলফা হয়। ওকে, এটাও সমাধান এখানে করে দেওয়া আছে। তো এখানে টোটাল আমি পাঁচটা অঙ্ক আপনাদের দিয়েছি, এই পাঁচটা অঙ্ক খুব খুব ভালোভাবে প্র্যাকটিস করতে থাকুন, ইনশাআল্লাহ এর ভিতরে আপনি কমন পাবেন। এছাড়া পরবর্তীতে আরও সাজেশন দিচ্ছি, দিব। আর যারা এখন স্পেশাল সাজেশন নেন নাই, স্পেশাল সাজেশন নিয়ে পড়া শুরু করুন ইনশাল্লাহ যে সময় আছে। আপনারা তো 22 সালে আমার কাছ থেকে এসএসসি পরীক্ষা সাজেশন নিয়েছিলেন, জানেন তো যে kabir tech bangla যে সাজেশন দেয় সেটা কত পার্সেন্ট কমন পড়ে। শিক্ষার্থীবৃন্দ, তো হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করেন, স্ক্রিনে থাকা কিভাবে সাজেশন নিতে বলে দিব। আর যেহেতু সময় খুবই সংক্ষেপ, সাজেশন ছাড়া ভালো রেজাল্ট করা ইম্পসিবল। আল্লাহ হাফেজ।